বাংলাদেশের আসন্ন নির্বাচনে দেশের মানুষের পাশাপাশি অংশ নিতে উৎসুক প্রবাসীরাও। এই মাঝে প্রবাসীদের ভোট গ্রহণ নিশ্চিত করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বাহরাইনে বসবাসরত বাংলাদেশিরা। প্রবাস থেকে প্রতিনিধি নির্বাচন করে ভোট গ্রহণের আহ্বান বাংলাদেশিদের। বাহরাইন থেকে সহকর্মী মোহাম্মদ স্বপন মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত।
আসন্ন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। দেশের মানুষের মতোই ভোট দেওয়ার মধ্য দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে প্রবাসীরাও। বিষয়টি নিয়ে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। বাহরাইনের প্রবাসীরা বলছেন, কেবল ভোট দেওয়া নয়, প্রবাসীদের পক্ষ থেকে জাতীয় সংসদে প্রতিনিধি চান তারা।
প্রবাসী সকল রেমিটেন্স যোদ্ধাকে ভোটের আওতায় আনা হোক এবং তাদের পবিত্র আমানত ভোট দিয়ে যেন বাংলাদেশে তার নিজ নিজ এলাকার জনপ্রতিনিধিকে উনি নির্বাচন করতে পারে এবং তার পাশাপাশি প্রবাসীদের জন্য যেন সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারে।
রাজনৈতিক দলগুলোর কাছে আমরা চাচ্ছি যে আমাদের প্রবাসীদের পক্ষে কথা বলার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য, প্রবাসীদের যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে কথা বলার জন্য প্রতিনিধি চাচ্ছি আমরা।
পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ থাকলেও বিষয়টিকে এতদিনে আমলে নেয়নি নির্বাচন কমিশন। ফলে দেশ পরিচালনায় সরাসরি অংশগ্রহণে অপারগ ছিলেন প্রবাসীরা। তবে অন্তর্বর্তী সরকারের সংস্কার কমিশন গঠনের পদক্ষেপে এ দফায় আশাবাদী প্রবাসীরাও।
আমাদের মধ্যপ্রাচ্য থেকে যেন একজন সংসদ সদস্য নির্বাচিত করা হয়, যে সংসদে যেয়ে আমাদের প্রবাসীদের সুখ দুঃখের কথা বলতে পারবে।
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন যাতে আমরা প্রবাসীরা সুস্থ মতন ভোট দিতে পারি।
আগামী নির্বাচনে প্রতিনিধিত্ব নিশ্চিতের জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন প্রবাসীরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।